পাঁচ কাঠার উপরে আট পয়েন্ট পঁচিশ শতক জমি, এখানে জি প্লাস নাইন করবো, পার ফ্লোরে তিনটা করে ইউনিট থাকবে।
এই প্রজেক্টের সামনেই
প্রতি হচ্ছে আপনার আঠারো ফিটের একটা রাস্তা এবং দুইটা প্লট পরেই আপনার বিশ ফিটের একটা রাস্তা। এটা খুব অ্যাকোমোডেটেড একটা জায়গা। এখানে আপনার গাবতলী থেকে আনুমানিক আপনার পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে একদম হাউজিং পর্যন্ত, প্লট পর্যন্ত এসে পৌঁছাইতে। প্রজেক্টে দাঁড়াতে দাঁড়াতেও আপনার মেট্রো রেলেরও কাজ শেষ হয়ে যাবে, আমার প্রজেক্টও শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ।
সাথে জমি
এটা বিক্রি করতেছি চার লক্ষ পঁচাশি হাজার টাকা, এটা হচ্ছে রেজিস্ট্রেশন সহ। রেজিস্ট্রেশনের জন্য আপনাকে এক্সট্রা আর কিছু পে করতে হবে না। সেটা হচ্ছে সতেরোশো থেকে আঠারোশো টাকা পার স্কোয়ার ফিট। আপনি সতেরো থেকে জন্য হচ্ছে এখানে ছোট ছোট ফ্ল্যাটগুলোরই ভাড়ার চাহিদা সবচেয়ে বেশি।
এবং ভাড়া
এখানে এক হাজার একটা স্কোয়ার ফিটের বাসা ভাড়া আপনি তেরো থেকে চোদ্দ হাজার টাকা ভাড়া দিতে পারবেন অনায়াসে। এই জন্য আপনাকে আগের যে প্রজেক্টটা সেটা হচ্ছে আপনার দুই মাসের পরেই একজন শেয়ার হোল্ডার তার শেয়ারটা হ্যান্ড ওভার করেছে, সেখানে দুই লাখ টাকা লাভ করে সে শেয়ারটা হ্যান্ড ওভার করেছে।
এর
তো এখানে রিসার্চ এক্সপিরিয়েন্স এবং আমাদের আরো যে দুইটা প্রজেক্ট আছে, প্রজেক্টগুলো আমাদের ভেরি রিসেন্ট জানুয়ারিতে একটা কাজ শুরু হয়ে যাচ্ছে, কনস্ট্রাকশনের কাজ শুরু হবে, আদার্স প্রসেস সব কমপ্লিট।
সাথে
সাথে সাথে আপনার দলিল পেয়ে যাবেন জমি শেয়ারের সাথে। জমি শেয়ারটা বিক্রি করতে এখানে আমি অ্যাজ এ লয়ার হিসেবে দুইটা জিনিস খুব ভালো মতো দেখে নিই, সেটা হচ্ছে জমির কাগজ, রেজিস্ট্রেশন হবে, বাকি টাকাটা ঠিক রেজিস্ট্রেশনের দিনই তাকে দিতে হবে।
কারণ চার লক্ষ আমরা।
অনেকেরই একটা কোশ্চেন থাকে যে এত কম দামে কিভাবে আমি এত ভালো একটা প্রজেক্ট দিচ্ছি, ভালো জায়গায় জমি দিচ্ছি। এখন বর্তমানে হয়তো
যতটুকু ওনাদের সাথে কমিউনিকেশন করেছি, সেই ক্ষেত্রে অ্যাডভোকেট সৌমিক ভাই এবং দেলোয়ার ভাইকে আমার মনে হয়েছে যে ওনারা অন্যান্য যে ভূমি ব্যবসায়ী যারা আছে তাদের মতো না, ওনারা অন্য প্রফেশন, একজন আইনজীবী এবং একজন চাকরিজীবী, সরকারি চাকরি করেন, এবং ওনাদের কথার মধ্যে আমি অনেকগুলো পজিটিভ দিক পেয়েছি। ওনাদের কাজ, কথা, কাগজপত্র দেওয়া, সমস্ত কিছু ইনফরমেশন খুবই ওপেন আছে, সবার জন্য উন্মুক্ত এবং যাচাই বাছাই করে নিতে পারেন, এবং ফ্লেক্সিবিলিটিও আছে টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রে যে ওনারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা।